হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এসেছি সজীবের আরেকটি চমৎকার পর্ব নিয়ে, ক্রাউন নেবুলার প্রথম পর্ব। পৃথিবীর বাইরে সবচেয়ে শক্তিশালী একটি গ্রহ নেবুলা। সেখানকার মেয়রের নাম মিস্টার ফিনিক্স, আর নেবুলা গ্রহের সবচেয়ে শক্তিশালী যোদ্ধার নাম মিস্টার ক্রাউন।
মিস্টার ক্রাউন, আমাদের গ্রহ নেবুলা কেনে মানে সবচেয়ে শক্তিশালী। আমরা শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন ব্যবহার করি, কিন্তু আমাদের গ্রহে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে।
ঠিক বলেছেন মেয়র, কিন্তু এই বাড়তি অক্সিজেন আমরা কোথা থেকে সংগ্রহ করব?
আমাদের এমন একটা গ্রহ খুঁজে বের করতে হবে যেখানে পর্যাপ্ত অক্সিজেন রয়েছে।
আপনি কি পৃথিবী গ্রহ থেকে অক্সিজেন আনার কথা ভাবছেন?
ভেরি গুড, তুমি একদম ঠিক ধরেছ। পৃথিবী থেকে আমাদের অক্সিজেন শুষে আমাদের গ্রহে নিয়ে চলে আসব।
দুঃখিত মেয়র, কিন্তু এই কাজ করলে পৃথিবী গ্রহের অধিবাসীরা মারা যাবে।
এই মুহূর্তে আমাদের দেখা উচিত আমাদের গ্রহে কি ঘটছে। আমরা আর অন্য গ্রহের কথা ভাববো না। আগামীকাল থেকে শুরু হবে আমাদের ক্রাউন নেবুলা মিশন।
কিন্তু এই মিশনে আমার মন একদম সায় দিচ্ছে না।
তুমি যদি আগামীকাল আমার সাথে না যাও তাহলে তোমাকে হত্যা করা হবে। আমরা পৃথিবী গ্রহের একটা সুন্দর জায়গা সুন্দরবন রেইন ফরেস্ট থেকে আমাদের কাজ শুরু করব।
এদিকে পৃথিবীতে তখন শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছিল। কেউ ঘূর্ণাক্ষরেও জানত না পৃথিবীর উপরে ঠিক কতটা বিপদ আসতে চলেছে।
সজীব, পৃথিবীতে এখন শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে, সবাই খুব ভালো আছে। আর এখন তুমি নিশ্চয়ই কোনো কিছু নিয়ে আর ব্যস্ত নও।
না না, ঠিক বলেছ, এখন আর আমি ব্যস্ত নেই, আর তাই তো আমার সব বন্ধুদের সাথেই সময় কাটাচ্ছি।
চলো, অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয় না, আমরা সুন্দরবন থেকে ঘুরে আসি।
এটা তো খুব ভালো কথা। তাহলে চলো আগামীকাল সকালবেলা আমরা সুন্দরবনে রওনা হই।
সজীব এবং অনিক যখন সুন্দরবনে ট্যুর করার প্ল্যান করছিল, ঠিক তখনই সেখানে মিস্টার ফিনিক্স এবং ক্রাউনের স্পেসশিপ এসে থামে।
পৃথিবী সত্যি অনেক সুন্দর। এই পৃথিবীকে ধ্বংস করতে আমার সত্যি অনেক মায়া লাগছে। হা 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 হা।
চলুন আমরা আমাদের গ্রহে ফিরে যাই। পৃথিবীর মানুষদের সাথে এত বড় অন্যায় করা একদম উচিত হচ্ছে না।
এ ধরনের বাজে কথা আর একবারও বলবে না। এখন আমরা আমাদের মডিউলটি এখানে স্থাপন করব এবং আগামী 7 দিনের মধ্যে আমাদের এই মডিউল এই পৃথিবী গ্রহের সমস্ত অক্সিজেন শুষে নেবে এবং আমরা আমাদের মডেল নিয়ে আমাদের গ্রহের ফেরত যাব।
তার মানে এই পৃথিবীর আয়ু মাত্র 7 দিন।
হ্যাঁ মিস্টার ক্রাউন, মাত্র 7 দিন অক্সিজেনের অভাবে সবাই ধীরে ধীরে মারা যাবে। আর আমাদের এই অক্সিজেন দিয়ে আমাদের গ্রহের সব প্রাণী আগামী 100 বছর বেঁচে থাকবে।
কিছুক্ষণের মধ্যেই সেই মডেলটি স্থাপন করা হয়ে গেল। আর অদ্ভুতভাবে কয়েক ঘন্টার মধ্যে পুরো পৃথিবীর সব মানুষের আস্তে আস্তে শ্বাসকষ্ট শুরু হতে লাগলো। ততক্ষণে সজীব, অনিক এবং তার অন্যান্য দুজন বন্ধু বান্ধবরা সুন্দরবনে পৌঁছে গেছে।
একটা অদ্ভুত বিষয় খেয়াল করেছো তোমরা? সুন্দরবনে আসার পর থেকে আমাদের সবারই কেমন যেন একটু একটু শ্বাসকষ্ট হচ্ছে।
আসলে অনেক দূর থেকে জার্নি করে আসার কারণেই এমনটা হচ্ছে। সকালে নিশ্চয়ই সব ঠিক হয়ে যাবে।
নিজেদের মধ্যেই তারা গল্প করছিল, ঠিক তখনই টিভিতে হেডলাইনে দেখা গেল,
প্রিয় শহরবাসী, জরুরি ঘোষণা, শহরে অক্সিজেনের মাত্রা পুরোপুরি কমতে শুরু করেছে। ঘন্টায় কমে যাচ্ছে অক্সিজেনের পরিমাণ। এভাবে চলতে থাকলে আগামী 7 দিনের মধ্যে পৃথিবীর সমস্ত প্রাণী মারা যাবে। এর মধ্যে অনেক বয়স্ক মানুষ শহরে মৃত্যুবরণ করেছে, অনেক ছোট ছোট শিশুরা হাসপাতালে ভর্তি হয়েছে।
ও মাই গড, তার মানে অনেকেরই এরকম শ্বাসকষ্ট হচ্ছে।
ঠিক বলেছ, আমাদের শহর এখন অনেক বিপদে আছে।
এমন অবস্থায় হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। শহরের মেয়রের সাথে আমাকে স্কাইপিতে কথা বলতে হবে।
হ্যালো মিস্টার সজীব, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। শহরে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, ইতোমধ্যে তুমি নিশ্চয়ই খবর দেখে থাকবে।
আমি খবরটা মাত্রই পেলাম, কিন্তু আপনারা কি এর কোনো কারণ খুঁজে বের করতে পেরেছেন?
আমাদের পৃথিবী এখন অনেক বড় বিপদে। সুন্দরবন রেইন ফরেস্টে নেবুলা গ্রহ থেকে দুজন এলিয়েন এসেছে, যারা মডিউলের মাধ্যমে সমস্ত অক্সিজেন শোষণ করে তাদের গ্রহে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে।
না না, এমনটা কিছুতেই হতে দেওয়া যায় না। আমাদের এখনই কিছু একটা করতে হবে। ইন্টারনেটের মাধ্যমে সেই মডিউলের অবস্থানটি খুঁজে বের করছি।
ধন্যবাদ মিস্টার সজীব, এই পৃথিবী এবং শহরের ভবিষ্যৎ এখন তোমার হাতে।
এরপর সজীব তার বন্ধুদেরকে নিয়ে ইন্টারনেটের মাধ্যমে সার্চ করে খুঁজে বের করতে লাগলো মডিউলটি কোথায় আছে, এবং কিছুক্ষণের মধ্যেই তারা বুঝতে পেল মাত্র 1 কিলোমিটারের মধ্যে কোথাও একটা অবস্থান করছে।
আর এক মুহূর্ত দেরি করা উচিত হবে না, আমরা এখনই সেই স্পেসশিপের কাছে পৌঁছাবো।
দাঁড়াও সজীব, আমরা আমাদের প্রয়োজনীয় যন্ত্রগুলো নিয়ে নেই। প্রয়োজন পড়লে আমরা সেই স্পেসশিপ ধ্বংস করে দেব।
আমি আমার ইলেকট্রিক গান সাথে নিয়েছি।
সজীব এবং তার বন্ধুরা সুপার কারে করে খুঁজে বের করলো সেই স্পেসশিপটা। তারা যখন সেই স্পেসশিপের কাছাকাছি পৌঁছালো, সেখান থেকে বের হয়ে এলো মিস্টার ফিনিক্স এবং ক্রাউন।
Welcome. আপনি তাহলে সজীব, পৃথিবী গ্রহকে যে বিভিন্ন বিপদ থেকে পৃথিবীকে রক্ষা করছেন। আমি আমার পৃথিবীকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করেছি আর এখনো তাই করব। দয়া করে আপনারা এখান থেকে চলে যান, তা না হলে আমি আমার সুপারসনিক গান দিয়ে আপনার স্পেসশিপ মুহূর্তেই ধ্বংস করে দেব। এ কখনো সম্ভব হবে না, কারণ আমাদের স্পেসশিপ শক্তিশালী টাইটেনিয়াম ধাতুর আবরণে আবৃত। আপনার সুপারসনিক গান এর কোনো ক্ষতি করতে পারবে না।
মিস্টার সজীব, আমরা জানি অনেক বড় ভুল করছি, কিন্তু আমাদের গ্রহকে বাঁচানোর জন্য এছাড়া অন্য কোনো উপায় নেই।
মিস্টার ক্রাউন, আপনাদের সমস্যা সমাধানের জন্য অন্য পথ বের করতে হবে। আমাদের গ্রহের মানুষেরা আস্তে আস্তে মরে যাচ্ছে। গত 24 ঘন্টায় আমরা পৃথিবীর 7 ভাগের 1 ভাগ অক্সিজেন সংগ্রহ করেছি। দুঃখিত মিস্টার ফিনিক্স, আপনাকে আমি সাহায্য করতে পারছি না।
এরপর মিস্টার ফিনিক্সের প্রজেক্ট নেবুলার সাথে যুদ্ধ লেগে গেল।
মুহূর্তের মধ্যেই সজীব সেই স্পেসশিপ ধ্বংস করে ফেলল। মিস্টার ফিনিক্স সাথে সাথেই মারা গেল।
আমি এখনই মডিউলটি খুলে সমস্ত অক্সিজেন বের করে দিচ্ছি।
ক্রাউন অক্সিজেনের সেই মডিউলটি খুলে দিল আর পৃথিবীতে অক্সিজেনের পরিমাণ ধীরে ধীরে বাড়তে লাগলো।
আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আপনি চিরদিনের জন্য এই পৃথিবীতে মনে হয় আটকা পড়ে গেছেন, আর কখনোই আপনি নেবুলাতে ফিরে যেতে পারবেন না।
আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই মিস্টার সজীব। আমি জানি আপনার বুদ্ধিমত্তার সাহায্যে আপনি এমন একটা উপায় বের করবেন যাতে আমি পর্যাপ্ত অক্সিজেন নিয়ে আমার গ্রহে ফেরত যেতে পারি।
আপনি আগে সমস্ত মানুষদের বাঁচানোর চেষ্টা করুন, তারপর আমি আপনাকে সাহায্য করব।
তো বন্ধুরা, এবার সজীব নেবুলা গ্রহে অক্সিজেন পাঠাতে পারবে কিনা জানতে হলে তোমাদের পরবর্তী পর্বটি অবশ্যই দেখতে হবে।